বর্তমানে তিপ্রামথা দল শাসক দলের সাথে মিলেমিশে যাওয়ায় একরাশ ক্ষোভ উগড়ে দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, আইনের শাসন নেই রাজ্যে, জঙ্গলের শাসন চলছে, মহিলাদের উপর আক্রমণ বাড়ছে রাজ্যে। পাশাপাশি বলেন, রাস্তায় প্রায় প্রত্যেকদিন কি লাশ পাওয়া যাচ্ছে, আর পুলিশ তদন্ত না করে বলে দিচ্ছে আত্মহত্যা। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, যারা নতুন করে মন্ত্রী হয়েছেন তাদের নিয়ে মোটেও তিনি বিস্মিত নন, এটা নাকি পূর্ব পরিকল্পিত ছিল।
বিশেষ করে আপনি এখান থেকে কথা বলছেন, বিশালগড় যান, বিশালগড়ে তো মানে যা খুশি তা ঘটনা চলছে। ওখানে কোথায় থানা, কোথায় পুলিশ, কোথায় আইন, কোথায় শৃঙ্খলা? কেমন না, এটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার তো প্রায় ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার। এবং এটার পেছনে কারণটা তো একটাই, লুটে পুটে খাওয়া। এবং এরকম একটা জায়গায় দাঁড়িয়ে পুলিশ প্রশাসন যদি ফার্ম স্ট্যান্ড নেয়, হয় নাকি এরকম? আগরতলাতে হচ্ছে, সব জায়গায় হচ্ছে। ক্রাইসিস, ক্রাইসিস হলে পরে চুরি ডাকাতি করতে হবে, এটা তো হতে পারে না। Where is the government? তার তো কোনো ভূমিকাই নেই, ইতিবাচক কোনো পদক্ষেপই তো নিচ্ছে না। বিধানসভাতে এই কথাগুলো বলবার চেষ্টা করেছে। এগুলো বলতে গেলে, প্রশ্ন তুলতে গেলে দেখা যাচ্ছে স্পিকারের চেয়ার ব্যবহার করে বিরোধীদের কণ্ঠ দাবিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।